আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চিন্তায় তো আমারও মাথা ঘুরতেছে। আপনারা যে সারাদিন উঠতে বইতে খাইতে হইতে ঘুমাইতে হাঁটাচলা করতে করতে সব জায়গায় যে আবেদ কাকুর নিয়ে পড়ে রয়েছেন, আমি বুঝলাম না বেচারাটা করছে কি। বেচারাটা একটাই তো কাম করছে, এত সারা দেশের মানুষে বিশাল বড় একটা হতাশার ভিতর দা টাইনা হিচড়ে তুললাইনা আপনাদের সামনে এরকম করে উপস্থিত করছে। সেই বিষয়টা আপনারা কোথায় ভালো মতো সুন্দরভাবে নিয়ে এখান থেকে একটা শিক্ষা অর্জন করবেন, গ্রহণ করবেন, সেটা না করে আপনারা করতেছেন কি, হ্যাঁ রে খালি চুর চেঁচড়া ডাকাইতে এইটা সেটা হাবি যাবি গালাগালি করতে আছেন সারাদিন উঠা বেড়া। আমি বুঝলাম না এই লোকটা করছে কি, একটা মহৎ কামই নাই করছে। আরও আপনারা কমেন্টে কি কইতেছেন যে হ্যাঁ নাকি চুরির ঘরে চুর, মাথায় টুপি দিয়া দাড়ি রেখে লম্বা জামা গায়ে দিয়া হ্যাঁ আবার চুরি কমছে। এই চুরি যে করছে আপনারা কি জানেন না? মসজিদে যে চুরি করে হ্যাঁ কি মুসল্লি হয়? চুরি তো মুসল্লি সাজে। তাই হ্যাঁ যে একটা মুরব্বী দাড়ি রাখছে টুপি রাখছে, হ্যাঁ কি একটা পাক্কা ইমানদার লোক হয়ে হ্যাঁ পরে কি এই কামটি করছে নি? আপনাকে একটা ভালো কাম উপকার করছে। আরে হ্যাঁ তো কাম করতে করতে এর পরে না হ্যাঁ শাক দিয়ে মাছ ডাকতে দাড়ি রাখছে, মাথায় টুপি আর লম্বা জামা পরছে। তারপর আমি বুঝি না আপনারা কেন এত দাড়ি টুপি আর লম্বা জামা নিয়ে পড়ছেন। হায় রে চুরি তো মুসল্লি সাজে, তা এইটা আপনার সহজ মাথায় কেমনে আসে না আমি বুঝি না। যাই হোক, সে একটা জাতির জন্য বিশাল বড় একটা ভালো কাম করছে, সবাই একটা বিশাল হতাশাগ্রস্তের ভিতর থেকে টাইনা উঠাই সামনে দেখাইতেছে। এটা আপনার কোনো তার বাহাবা দেবেন, কারণ আপনার চোখ বন্ধ করে ভালো করে দেখলে দেখবেন চারিপাশে এরকম আবেদ কাকু ছড়াই ছিটাই আছে, আনাচে কানাচে এই ঝেনে সেনে সব জায়গা আছে। আপনারা এটা সাধুবাদ না জানাই আপনারা উঠতে বসতে খাইতে পড়তে চলতে পড়তে সারা জায়গা মোবাইলে কইতেছেন আবেদ কাকু এই কাম করছে, আবেদ কাকু সেই কাম করছে। আমি তো দেখতেছি ভালো কামই করছে, সবাই বিশাল বড় হতাশা দিয়ে টাইনা ইসরাইয়ে উপরে আইনা সবার সামনে উপস্থিত করছে। কোন সবার আর খুশি হয়ে তার একটা ক্রেশ দেওয়া উচিত, তা না আপনারা সবাই হারে খালি গালমন্দ করতেছেন। গালমন্দ করেন না। বিষয়টা হইলো কি জানেন, প্রতি বছর যেই ছোট বোনে বড় ভাইয়ের কাছ থেকে যে টাকা নেয়, আর এই যে ছোট ভাই বড় বোনের মানি ব্যাগ দেয়, বড় বোনের পার্স দিয়ে টাকা নেয়, নিয়ে যে অ্যাপ্লিকেশন করে, এই অ্যাপ্লিকেশনের পিছনে বিশাল বড় বড় আবেগ অনুভূতি কাজ করে। তারপরেও অনেক বড় ভাই অনেক বড় বোন আছে, তারা বিভিন্ন জায়গায় টিউশনি করে, অনেক কষ্ট করে করে টাকা ইনকাম করে, সেই টাকায় তো কিন্তু বিভিন্ন জায়গায় আবেদন করে। এই অ্যাপ্লিকেশন করতে করতে তাদের জুতার তলা ক্ষয় হয়ে যায়। এইসব মানুষের যে হতাশাগ্রস্তর যে চিন্তা, যে অনুভূতি, এটা কিন্তু আপনাকে মাথায় নেই। এই অনুভূতি যাতে আরও সহজতর হয় সেই জন্য কিন্তু কাকু একটা ভালো কাম করছে। আপনারা হেঁটে সাধুবাদ না জানিয়ে কি কাম করতেছেন, হ্যাঁ সারাদিন গালমন্দ করতেছেন। গালমন্দ করেন কি আমি বুঝি না। হ্যাঁ যে ভালো কাম করছে, হ্যাঁ মতো তো আরো চারিপাশে সরাই জিতে আছে, হ্যাঁ কাছে কিছু কন।
দুঃখিত, আবেদ কাকুর মতো এরকম একটা বিপদ আছে, কি করবো কন? চারিদিকে তো খালি এরকম মেসেজ আসতে থাকে আর কমেন্টে মানুষ কইতেই থাকে। তো ওরকম একটা কথাবার্তা হইতেছে, এর মধ্যে আপনারা আবার কইতেছেন যে এইটা লিয়ে কথা কইতে, এই লাগে তো আপনাকে সামনে আবার আইলাম। তো আপনার টেনশন করেন না। তো এইবার হয়তো মনে হয় মানুষের ভিতরে এত আবেগ আর কাজ করবো না, বিবেক লইয়া মানুষ চলা শিখে যাবো। কারণ না শিখলে তো হয় না। প্রতি বছর খাতা খাতা পকেটের টাকা নষ্ট করে কে এরকম একই রাস্তায় দৌড়াবে? কারণ নাইরা তো বারবার বেলতলায় যায় না, আপনারা জানেন। তো আমার মতো কিছু লোক আছে যারা এরকম এইসব আজ এটা কাম ফাও কাম নিয়ে আপনাদের সামনে কথা কইতে আসে। কি করবো, এছাড়া তো কোনো কিছু করার নাই। কারণ হইলো এই চারিপাশে যে পরিমাণে জঞ্জাল আর অশান্তি সৃষ্টি হইতেছে, এতে মনে হইতেছে মাথা চুলগুলো সব পরে এমনি ফাঁকা হয়ে গেছে, দুই দিন পর আর থাকবো না, সারা মাথা কপাল হয়ে যাবো যে অবস্থা। ভাবতে ভাবতে আর কি দেওয়া লাগে না, চাইয়ে থাকলেও ঘুম আসে না। কি করব? আপনাকে একটা কথা কই, আপনারা এই লোকটা নিয়ে আর গালমন্দ করেন না। লোকটা দেশের জন্য মানে উপকার করছে, জাতির জন্য বিশাল বড় একটা উপকার করছে। হ্যাঁ, আপনার সাধুবাদ জানান, পারলে বন্ধুরা মিলে 100-100 টাকা তুললে হ্যাঁ একটা ক্রেস্ট বানিয়ে দিয়ে আসেন। কারণ এরকম আবেদ কাকু চারিপাশে সব জায়গায় এরকম বইয়ে রয়েছে খুব পাইতে, খালি আপনারা দেখেন না, এই জন্য এইসব কিছু জানেন না। চারিপাশে দেখতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, কারণ এখানে কথা আছে, আবার ওই কথাটা ভুলে গেলে হবে না, নাম বললে চাকরি থাকবে না। এই জন্য ভাই চুপচাপ কইরা সব কিছু দেখতে হবে, আর কান দিয়ে শুনতে হবে, সব কিছু মাথার উপর দিয়ে এরকম যায় আর আসে, যায় আর আসে, যায় আর আসে। যাই হোক, অনেক কিছু বলে ফেলাম, ভুল ভ্রান্ত হইতে পারে। দাদা ভাই, ভাই জানেরা, আপনারা সবাই মাফ করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বিবেক নাই আবেগ দিয়ে জীবন চালানোর চেষ্টা করেন। আল্লাহ হাফেজ।